প্রথম বল চালিয়ে খেলার প্রচেষ্টায় কিন্তু না, কোনো রান আসেনি। দ্বিতীয় বল এবারে চালিয়ে ফেলেছে, 4-4টি রান।
মালটা মাল আগের বারে 80 করেছিল শালা গোবিন্দ, আগের বারে 80 করেছিল।
দুটো কিলি দেবো এবারে মারা গাঁড় মারবে।
দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে ইমান একাদশ বনাম নবগ্রাম।
আরে
ইমান একাদশ বনাম নবগ্রাম। তাই দুই দলের অধিনায়কের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট জমা দিয়ে যান মঞ্চের মধ্যে।
ছাড়,
চালিয়ে খেলার প্রচেষ্টায় আবারও 4-4টি রান।
চালিয়ে দিল।
এই মুহূর্তে দলগত রান 12, লক্ষ্যমাত্রা 99। পরের বল এবারে চালিয়ে খেলার প্রচেষ্টায় পুরোপুরি ডট ডেলিভারি। সংগ্রহ করেছে সিংহচক কালীমাতা ক্লাব।
বক্স দেখা যাচ্ছে, ক্যামেরায় যাব ভাই।
এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে 12 রান সংগ্রহ করেছে সিংহচক কালীমাতা ক্লাব।
খালি 12 পাস করেছে, এত বড় কোম্পানিটা আবার নিজের।
কোনটা?
অলোক পান্ডে 12 pass, আর কিছু করেনি।
Strike batsman Sougata
পড়িয়ে দিবে এমন না।
আচ্ছা
এবারে চালিয়ে ফেলেছে আবার 4-4টি রান।
কোথায় দেখতে দেখা
4 রানের সুবাদে দলগত রান এই মুহূর্তে 16।
আমগো দেখতে হয়েছে।
লম্বা একটু দালা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজীব আমার চাই না, রাখবো না।
দ্বিতীয় বল করার জন্য বলার প্রস্তুত। পরের বল মাঠের মধ্যে আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত। মাঠের মধ্যে আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত।